কোন জায়গার সাংগঠনিক আপনি?
এই আপনি কোন জায়গার সাংগঠনিক?
দুই নম্বর জি।
বিএনপি। নাম কি?
আমি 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 তো কোনো ক্ষমতা দেখাচ্ছি না, ওরা তো আসে ভাঙচুর করিয়ে আপনারা সব ইয়ে করবে।
ক্ষমতা কি ক্ষমতা মানুষের এ চুপ করো, চুপ করো, চুপ করে থাকো।
এই তো হিসাব। আমি তো কোনো ক্ষমতা দেখাই না।
রাস্তা দেখান
কি এক নাম্বার? কি এক নাম্বার?
বিএনপি এখনো দেশে আসে।
আমরা কি কোনো মারামারি করছি? কোনো মারামারি করছি আমরা? সাক্ষী দেখান, প্রমাণ দেখান, দেখেন আপনার নিয়ে যান আমার।
আপনি আপনি বিএনপির সাংগঠনিক সম্পাদক কয় নম্বর ওয়ার্ড?
দুই নম্বর।
দুই নম্বর ওয়ার্ড।
হ্যাঁ দাঁড়ান তো আপনার।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রংপুর জেলা পীরগাছা উপজেলার পারুল ইউনিয়নে। এখানে দুই নং দুই নং ওয়ার্ডের বিএনপির সাংগঠনিক সম্পাদক তিনি একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছেন। এরই সূত্র ধরে আজকে এখানে পুলিশ তদন্ত এসেছে এবং সেই তদন্তের সূত্র ধরে এখানে ওই ব্যক্তি মিজানুর রহমান নামে এক ব্যক্তি এসেছেন।
হ্যাঁ দাঁড়ান।
এইমাত্র তাকে পুলিশ আটক করলো, আমরা দেখতে পারলাম।
মানে ওরা কি পুলিশ প্রশাসন নিয়ে যাবার নিয়ে যাবে তো হিসাব। আমরা কি কোনো মারামারি করছি নাকি?
এখানে কোনো ধরনের মারামারি হয় নাই, ওরা নিজে নিজে এরকম করছে, ওরা নিজে নিজে ওরা এই জায়গায় আপনারা একজনকে ধরে নিয়ে
উঠবো মানে উঠবো না, উঠবো তো ভাই, উঠবো ভাই, উঠবো তো।
আমরা কথা বলবো, থানায় যা কথা বলবো।
যাবেন। হ্যাঁ, ওরা নিজেরাই সব এরকম করছে, একলা একলা ডাঙ্গাডাঙ্গি করছে, নিজেরাই করছে।
থামো থামো তো, সাইড দাও, আমার সাইড দাও। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আমি উঠবো, আমি যাবো, আমি যাবো, আমরা যাবো।
ওঠেন, আমরা কথা বলবো।
কিন্তু ঘটনা হলো আমরা এখানে ভাঙচুর করছি, কে সাক্ষী দেবে, প্রমাণ দেবে?
হ্যাঁ, সাক্ষী এখন দেন, প্রমাণ এখন দেন।
ওরা ভাঙচুর চুরিয়ে আমাদের থানা নিয়ে যাবে, সেটা আমি মানবো না, অসম্ভব।
আচ্ছা
হ্যাঁ কথা বলবো। হ্যাঁ গেঞ্জি নিয়ে এসো তো, আমি থানা যাবো।
আপনি ওঠেন, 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 আপনি ওঠেন ভাই, প্লিজ।
এ তুমি গেঞ্জি নিয়ে এসো তো। হ্যাঁ ভাই আমি উঠবো, ভাই আমি উঠবো। এ তুমি গেঞ্জি নিয়ে এসো, তুমি গেঞ্জি নিয়ে এসো তো।
ভাই আমরা আপনার অন্য কোনো ইয়ে নাই,
মানে ওরা ভাঙচুর করিয়ে আমাদের হ্যাঁ
এটা আমরা দেখতেছি। ওঠেন, সমস্যা নেই।
মারামারি করতে যাই ওরা বলে আসি।
হ্যাঁ মুসে চলো তুমি।
উনি যাবে, আমাদের সাথে যাবে, সমস্যা নেই।
আমি কি সন্ত্রাস ডাকাত? চলো তুমি
মিথ্যা কথা যারা করবে তারাই।
ঠিক আছে, ঠিক আছে। ঘর করছে কে? আচ্ছা, ঘরটা কে করছে ওখানে?
আমরাই করছি ঘর।
ঘর আমরা তুলছি,
তো ঘর আগে আগে করতেছে না, ঘর কি আগে ছিল?
ঘর ছিল না আমাদের, কাগজ ছিল বল, আমরা জমি পাই ওখানে।
আরে তুমি বানসিক আলোচনা করে নেবেন,
হ্যাঁ অবশ্যই আগস্ট তো বসছিল, আমরা তো পাতা দেয় না, ওরা পাতা দেয় না আমাদের, ওরা আমাদের পাতা দেয় না।
আমরা আলোচনা আমরা আপনাকে নিয়ে
মেম্বারের সাথে আপনারা কথা বলেন,
আপনারা মেম্বারকে ফোন দেন, এখানে সভাপতি সভাপতিকে ফোন দেন, সেক্রেটারিকে ফোন দেন, দিয়ে কথা বলেন যেখানে জাস্ট বসছিলাম কিনা, মান্যগণ্য ব্যক্তি ছিল কিনা।
আচ্ছা, সবার সাথে কথা বলবো, আপনি ওঠেন, চল। হ্যাঁ ওঠো বাইরে, ওঠো বাইরে।
আমি উঠবো তো ভাই, দাঁড়ান তো ভাই, আমি গেঞ্জি উঠবো না।
ওনারা ওনারা একটা শার্ট নিয়ে আসেন, ওনারা একটা শার্ট, এ পা, ওনারা একটা শার্ট,
আপনি মানে আমি তো উঠবো, আমি উঠবো না, আমি তো উঠবো, আমি তো উঠবো, আমি নিজে সদিচ্ছায় উঠবো।
ওনারা একটা শার্ট নিয়ে আসেন তো শার্ট।
আপনি সাইড আমি সদিচ্ছা তো ভাই, শুনেন, আমি সদিচ্ছা উঠবো, আমার কথা বলবেন ভাই, আপনার আইনের লোক, আমরা মানুষ সাধারণ মানুষ।
আচ্ছা, এমনি উঠবে, এমনি উঠবে, এমনি উঠবে ভাই, হ্যাঁ ওঠেন, আমরা একটা কথা বলবো।
আমার কথা হচ্ছে আমি সহযোগিতা উঠবো, ন্যায় আর অন্যায়।
আচ্ছা ভাই,
আপনারা মিডিয়া সাংবাদিক নিয়ে আসিয়ে হুট করে দূর করে নিয়ে উঠে নিয়ে যাবেন, সেটা আমি মানবো না।
মিডিয়া তো আমরা নিয়ে এসছি,
যাবো আমরা।
হুট করি তো না,
আর মিডিয়া কি আমরা নিয়ে এসছি নাকি?
এক গেঞ্জি নিয়ে এসো তো, এক গেঞ্জি নিয়ে এসো,
মিডিয়া কি আমাদের নাকি? আপনি একটা শার্ট নিয়ে এসেন তাই ভাই, ওঠেন, ওঠেন, ওঠেন ভাই, ওঠেন, ওঠেন।
এক গেঞ্জি নিয়ে এসো তুমি। হ্যাঁ ভাই আমি তো উঠবো ভাই।
আমরা যা কথা বলতেছি ভাই। এ আপনারা আসেন, দুই পক্ষের সাথে কথা বলবো, সমস্যা নেই।
নিজস্ব থুইতে নিজের বিচার মামলা করে এটা তো বুঝা লাগে। ঘরটা কি জন্য তুলিল?
ঘরে পানি হয়ে গেছে সবার গোয়া।
এখানে সভাপতি আছে।
চাবি কই? কাগজ আছে, কাগজ দিবাকে মামলা সেবাকে। চুপ করে থাকো, যাও।
আরে গেঞ্জি নিয়ে এসো তো, গেঞ্জি নিয়ে এসো তো।
চাবি কই?
চাবি খুঁড়িতে আছে, খুঁড়িতে খুঁড়িতে আছে।
আচ্ছা ওঠেন আপনি, ওঠেন
ওঠেন, গেঞ্জি দিয়ে দিবে, ওঠেন গেঞ্জি দিয়ে দিবে এখন।
ওঠেন না, আমরা কথা বলবো তো ভাই।
আমার কথা হইলো ওরা ভাঙচুর করলো, ওরা সবকিছু করলো, রাতে নিয়ে আসলো। আর আমাদের মনে করেন হুট করি মনে করেন হোন্ডা হোন্ডাতে
কথা বলবো ভাই, ওঠেন না
আপনারা বসিয়ে কথা বলেন ভাই, সমস্যা নাই। এটা
ভাই, সত্যতা তো প্রমাণ হবে ভাই।
হ্যাঁ, আমি তো আছি লোকটা।
আছে তো পালাই তো সেই।
মানে সত্য মিথ্যা তো প্রমাণ হবে, কথাবার্তায় সবকিছু হবে, সমস্যা নেই।
আমার কথা শোনেন না ভাই, আমরা তো দুই পক্ষের সাথে বসবো, আপনাকে আমরা নিয়ে যাচ্ছি, ওনাদের বলছি। এই এই মহিলা বেশি কথা বলবে না, কোনো কথা হবে না এখানে, কোনো কথা বলবো না, দুই পক্ষের কথা শুনবো ভাই। ওঠেন
ভাই, এই
এটা হাফিজ, এটা হাফিজ জিনিস কত কত ভাই দেখি।
আরে বাবা, ওঠেন না, আপনি দিচ্ছি তো, দিচ্ছি তো।
নিয়ে এসো তো।
হ্যাঁ, ওঠেন, ওঠেন, আপনি ওঠেন।
ওঠেন ওঠেন, গেঞ্জি দিয়ে দিবে তো।
মারামারি করলাম না, গ্যাঞ্জাম করলাম না, হুট করিয়ে মনে করেন যে আসি, মনে করেন যে অন্তর করবে, ন্যায় অন্যায় আছে।
এই ইয়ে কই? এই ইয়ে কই? আমার ড্রাইভার কই?
গেঞ্জি আনো তো একটা।
ড্রাইভার কই?
জমি জমা বিরোধের জের ধরে এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটনা ঘটছে। এখানে এক নারীকে বেদম প্রহার করা হয়েছিল। সে রংপুর পীরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে এবং পুলিশ আজকে তদন্তে এসেছিলো এবং তদন্তে এসে এই ব্যক্তিকে আটক করে নিয়ে গেল। এটি ছিল সর্বশেষ আপডেট। আর এই সব তথ্য জানাতে এতক্ষণ যুক্ত ছিলাম আমি মোস্তাফিজার বাবলু, একাত্তর বার্তা, পীরগাছা, রংপুর।
আমরা চাই ওদের বিচার স্যার, আমরা বিচার ওদের কঠোর বিচার চাই।
সকালবেলা হামলা করছিল, আজকে আবার হামলা করছে সকালে।
হ্যাঁ, এই যে দেখেন আবার এগুলো তুলে দিচ্ছে আমার বাড়ি, ওই যে গাছ গাছালি সব কাটছে দেখেন স্যার। ওই যে বাড়ি ঘর ভাঙি টাঙ্গি, ওই যে পাশে কি ভাঙছে এই যে দেখেন, ওই যে মোটরটা ভাঙে ভাঙছে নাকি, এগুলো কি স্যার বারবার ভাল লাগে?
কালকে ঘটনা ঘটে গেছে, আজকে কোন ঘটনা ঘটবে? আবার কি ঘটনা ঘটতে পারছেন কেন?
এটা কি ব্যবসা পাইছে ওরা?
কালকে একটা ঘটনা ঘটে গেছে, আবার আজকে তুমি আসি, আবার আবার একটা বেশি ঘটনা ঘটে গেছে।
ব্যবসা পাইছে
কলিজা অনেক বড় দেখি, সকালবেলা আবার হামলা।
ওদের আমরা কঠোর বিচার চাই। চব্বিশ ঘন্টার মধ্যে ওদের তিনজনকে অ্যারেস্ট চাই আমরা, যা লাগবে আমরা তাই করবো। আমাদের ওদের এটা কঠোর বিচার চাই। প্রতি যে একটা মানুষ দাঁড়াবে সেই মানুষটা আমাদের নাই। আমরা বিচার চাই। এরকম অত্যাচার আমাদের ভালো লাগে না। আমরা যাই স্বামীর বাড়িতে, স্বামীর বাড়ি থেকে এত দূর থেকে আসি, আমাদের বিচার করা সম্ভব? দুই একে দুই একে বিচার হয়, মা কান্দে, ভাই কান্দে, এরকম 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 যদি আমাদের স্বামীর বাড়ি থেকে শুনি তা আমাদেরকে মানুষ খারাপ বলবে না? আসলে এলা স্বামীর বাড়ি থেকে এরকম আসি ঝগড়াঝাটি করে বাপের বাড়িতে, এটা কি ভালো? এটা গলা চেনটা সব এদিক দিয়ে আসি।
চেন আসল গাছ চেন এদিক দিয়ে আসছে, এমন
মহিলা মানুষ, মহিলা মানুষ,
না, সব পুরুষ,
পুরুষ তিনটা পুরুষ।
মহিলা মানুষ, মহিলা মানুষ ছিল না।
না, মহিলা মানুষ তো বউ ছিল।
এক কথায় দুই কথায় ওরা একে আসি, আমার বোন হোক, আমার মা।